প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা সচরাচর ডিজাইনের কনসেপ্ট থেকে বের হয়ে কিভাবে একটা অ্যারাবিয়ান স্টাইলে একটা মডার্ন ডিজাইন করা যায় তা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সৌদি প্রবাসী ক্লায়েন্টের জন্য এই বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। উনি মূলত সৌদি আরবে রয়েছে। ওই দেশের ফ্লেভারের সাথে ম্যাচ করে বাংলাদেশের যে পরিবেশ, ওই পরিবেশের সাথে সামঞ্জস্য রেখে এই ডিজাইনটি আমরা করেছি। সচরাচর কমন ডিজাইনগুলো থেকে বের হয়ে একটা আনকমন এবং মডার্ন শেপের বিল্ডিংটি আমরা ডিজাইন করার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি ক্লাসিক্যাল ডিজাইন এবং মডার্ন ডিজাইনের মিক্স করে একটা আধুনিক মডেলের ডিজাইন তৈরি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা পোর্শন ধরে ধরে কাজ করার জন্য। আপনারা যদি দেখেন, আমরা বিস্তারিত ফ্লোর প্ল্যান নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এবং কোন জায়গায় কী করেছি ইনশাআল্লাহ বিস্তারিত দেখানোর চেষ্টা করব। অর্থাৎ আমরা চেষ্টা করেছি বিল্ডিংটির লোকাল যে কনসেপ্ট থেকে বের হয়ে কীভাবে ক্লাসিক্যাল ডিজাইনের মিক্স করে একটা আধুনিক মডেলের ডিজাইন তৈরি করা যায়, ওই আঙ্গিকে আমরা চেষ্টা করছি ডিজাইনটা তৈরি করার জন্য। কথা না বাড়িয়ে ফ্লোর প্ল্যান দেখবো ইনশাআল্লাহ, বিস্তারিত কোন জায়গায় কী রয়েছে আলোচনা করার চেষ্টা করব। আমরা যদি বিল্ডিংটার লেন্থ দেখি, বিল্ডিংটার লেন্থ হচ্ছে 52 ফিট 8 ইঞ্চি এবং প্রস্থ রয়েছে 42 ফিট 6 ইঞ্চি। আমরা যখন ফোর্স দিয়ে এন্ট্রি করবো, এন্ট্রি করলে এই অংশটা মূলত আমাদের এন্ট্রি। এই অংশটা আমরা সেপারেট করেছি লিভিং কাম ডাইনিং স্পেস, মালিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী 20 ফিট বা 15 ফিটের লিভিং কাম ডাইনিং স্পেস হচ্ছে। এখানে রাউন্ড সিঁড়ি ইউজ করা হয়েছে। রাউন্ড সিঁড়িটা মূলত দোতলা যাওয়ার জন্য, দোতলা গেলে রাউন্ড সিঁড়িটা সম্পূর্ণ ক্লোজ হয়ে যাবে আর উপরের দিকে রাউন্ড সিঁড়িটা কন্টিনিউ হবে না। এরপর আমাদের 8:02 বাজে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আমাদের দুতলা থেকে ছাদে এবং আদার্স চলাফেরা করবে। যখন আমাদের এন্ট্রি করবে, এন্ট্রি করলে ড্রয়িং কাম ডাইনিং স্পেস রয়েছে এই অংশে। এই অংশে একটা 7.5 ফিটের প্যাসেজ রয়েছে। এই অংশে একটা বেডরুম রয়েছে, অনেক বড় সড়ো বেডরুম, 12 ফিট বা 15 ফিটের একটা বড় সড়ো বেডরুম রয়েছে এই অংশে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 9 ফিট বা 4.5 ফিটের বিশাল একটা টয়লেট রয়েছে। এই অংশে আমরা একটা বেসিন জোন করেছি, ভিতরে আমরা বেসিনের ব্যবস্থা করেছি। এই অংশে একটা কমন বেড রয়েছে 12 ফিট বা 12.5 ফিটের। ভিতরে প্রবেশ করলে এই অংশে প্যাসেজ রয়েছে, এক্সট্রা এক্সট্রা এন্ট্রি রয়েছে। এটা মূলত বাড়ির বিশাল একটা অংশ এই অংশে রয়েছে। এখানে আমরা একটা এক্সট্রা ফোর্স করেছি এবং এক্সট্রা একটা এন্ট্রি করেছি। আমরা যদি থ্রিটা দেখি তাহলে বুঝতে পারবো এই অংশটা মূলত মালিকের বাড়ির আরেকটা অংশ। এই কারণে এই অংশ একটা এমন সিস্টেমে করেছে যাতে এই মুখী থেকে বিল্ডিংটা ফ্রন্ট মনে হয়, অর্থাৎ ফ্রন্টটা এদিক থেকে মনে হবে এবং এই দিক থেকেও ডাবল ফ্রন্ট মনে হবে। কারণ হচ্ছে মালিকের বাড়ির একটা অংশ এই অংশ এবং মালিকের মেইন সলিড ফ্রন্টটা হচ্ছে এই সাইডে রয়েছে। আপনারা রুপটপ থেকে বুঝতে পারবেন এটা হচ্ছে সলিড ফ্রন্ট, মেইন ফ্রন্ট, এটা হচ্ছে এক্সট্রা ফ্রন্ট বাড়ির ফেস মেনটেন করার জন্য। দর্শক বন্ধুরা, আমাদের যে পিছনে যে বেডগুলো রুমগুলো রয়েছে, এখানে মাস্টার বেডরুম রয়েছে 12 ফিট বাই 13 ফিট, 8.5 ফিট বাই 4.5 ফিট একটা অ্যাটাচ টয়লেট, যার সাথে ব্যালকনি রয়েছে। বিশাল একটা কিচেন রয়েছে 7 ফিট বাই 13 ফিটের, যার সাথে সার্ভিস এক্সিট রয়েছে। পিছনে মূলত রান্নাঘর করবে, এখানে পিছনে একটা মহিলাদের চলাফেরা প্রাইভেসি মেনটেন করার জন্য একটা দরজা করেছি। এই অংশে আর একটা মাস্টার বেড রয়েছে 12 ফিট বাই 13 ফিট, 8.5 ফিট বাই 4.5 ফিটে একটা বিশাল টয়লেট রয়েছে অংশ বরাবর। অর্থাৎ এই বিল্ডিংটিতে আমাদের টোটাল দুইটা মাস্টার বেড, দুইটা কমন বেড, একটা কমন টয়লেট, বিশাল ড্রয়িং ডাইনিং স্পেস, রাউন্ড সিঁড়ি, দুই বাজে সিঁড়ি ইউজ করে মডার্ন শেপের ডিজাইনটি করা হয়েছে। যারা চান এই ধরনের বাড়ির নকশা ড্রয়িং ডিজাইন করাতে, তারা চাইলে famous building design YouTube channel, ফেসবুকের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমাদের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কাজের বাস্তবতা এবং 3D সমন্বয় করে আলোচনা করা, আপনাদের যাতে কনসেপ্ট নিতে পারেন সেই জন্য আমাদের ডিজাইনগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া থাকে। যারা চান আমাদেরকে দিয়ে নকশা ড্রয়িং ডিজাইনের ডিটেলস কাজ করাবেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে সুনামের সহিত দীর্ঘদিন কাজ করে যাচ্ছি, আমরা পুরো বাংলাদেশেই কাজ করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা রুপটপটা খুবই সুন্দর এবং চমৎকারভাবে সাজানোর চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা ক্লায়েন্টেরই রুপটপ অসাধারণ করার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা অংশ পার্ট টু পার্ট তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, বাড়ির ডিজাইন করতে Famous Building Design YouTube চ্যানেলের সাথে থাকবেন এবং Famous Building Design Facebook পেজের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ আমরা অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।